আঘাত করেছিল। তাই সেদিন বললেন, ঠিক আছে, আজ আমি এখানে আর থাকতে চাই না, যাব কোথায়? ওই দক্ষিণ শহরে ওই কিনে গরিবের বাড়িতে। তাই সেদিন আজ লক্ষ্মী মামা সুন্দরভাবে সাজগোজ করে নেই, ওরে সাজানো সাজিল রে আমার লক্ষ্মী মাতা।
লক্ষ্মী মাতায়ার সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়ার, সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়া,
বলি চিরনিতে মাথা সিরে মা, বলি চিরনিতে মাথা সিরে মা, আই বামে বাঁধে খোপা গো আমার লোকে।
লক্ষ্মী মাতায়ার সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়া,
আল্লাহ গো আমার ও আই গলেতে তোলিয়া পরে আই গজমতি হার গো আমার লোকে।
মাতায়ার সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়া,
বলি মেয়ে ডুমুরি শাড়ি খুলে মা, আই বেনারসি ফুলে মায়ে, আই মে ডুম পরিল গো আমার লোক।
লক্ষ্মী মাতায়ার সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়া,
আল্লাহ গো আমার ও আজ লোক পাচালিয়ে মাতা, আজ লোক পাখিলিয়ে মাগাও, মায়ের বামে বসাইল রে আমার লোক।
লক্ষ্মী মাতায়ার সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়া,
বলে সোনার ঝাঁপি নিয়ে মাগো, তাই সোনার ঝাঁপি হাতে নিয়ে আই পাগল বসিল গয়া আমার লোকে।
লক্ষ্মী মাতায়ার সাজন সাজিল রে আমার লক্ষ্মী মাতায়া,
এইভাবে মায়া আমার এক করে আজকে আর লক্ষ্মী মাতাকে এনে দিলেন। তাই সেদিন বারো বছর পূর্ণ হয়ে গেলেন। এবার তার একদিন বললেন, এবার আমার বাড়ি ফেরা পালা, এবার আমি ফিরে যাবো আপন দেশে। তাই সেদিন চলে আসলেন। আর চলে এসে আর তার মা অন্ধ হয়ে বসে রয়েছেন। তাই তার মার কাছে এসে পরিচয় ডাকলেন, মা আছো গো মা? মাই বললেন, বাবা কে কে তুমি? তাই সেদিন বললেন, আমি তোমার একদিন আবার ফিরে এসেছি মা। একদিন আমি তো বাবা দেখতে পাই না, আজ দুই নয়ন আমার অন্ধ হয়ে গেছে। তাই সেদিন দাঁড় একদিন বললেন, তাই তো আজ আমার আমাকে এই আশা দিয়েছিল, এই হাতে চামড়টা দিয়েছিল আমার বদর পীর, তাই তো আমি এই আশা চামড় দিয়ে মায়ের দুই নয়ন বলিয়ে দেব।
গুরুদেব বদর
তাই সেদিন এই চামড় দিয়ে দুই নয়ন বুঝলে মা নয়ন ফিরে পেলেন। আই বেটা বলে বেটা বলে ডাকে ছুটে ধরলেন। তাই সাথে বললেন, কোলে আয় রে দো খেনের বাসা রে কোলে আয়,
কোলে আই রে দুঃখীর বাসারে কোলে আই, কোলে আই রে দুঃখীর বাসারে কোলে আয়,
আল্লাহ গো আমার ও বলি এই পর্যন্ত ক্ষীণ গরি পালা হইও না সঙ্গ হয়ে যায় রে দক্ষিণের।
বাসারে কোলে আয়, কোলে আই রে দুঃখীর বাসারে কোলে আয়,
বলি কোথায় আছো মা ফাতেমা, বলি কোথায় আছো মা ফাতেমা, ওই আমার ক্ষমা করা চাই রে দক্ষিণের।
বাসারে কোলে আয়, কোলে আই রে দুঃখীর বাসারে কোলে আয়,
বলি বাড়ির গার্জেন ভুল করিলে, বলি বাড়ির গার্জেন ভুল করিলে, ওই আমি ক্ষমা করা চাই রে দক্ষিণের বাসারে।
বাসারে কোলে আয়, কোলে আই রে দুঃখীর বাসারে কোলে আয়।
হ্যালো।